স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR আসলে কি? ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহের চল ছিল এতদিন। আগে থেকে কিছু না জানিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে যান প্রতিনিধিরা। SIR নিয়ে হইচই, আসলে কি সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? SIR আসলে কি? কাদের উদ্বেগের কারণ রয়েছে জানুন বিশদে। নির্বাচনের মুখে ভোটার তালিকায় বিশেষ সংশোধন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR। বিহারের পর পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধন হবে বলে খবর। সেই নিয়ে এই মুহূর্তে উত্তাল দেশের রাজনীতি। বিহারে ইতিমধ্যে 52 লক্ষ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধনের নামে আসলে তলে তলে হচ্ছে NRC। বিজেপিকে নির্বাচনে সুবিধা করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছে বিরোধীরা। সেই নিয়ে সংসদের বিক্ষোভেও সামিল নিচ্ছে বিরোধীরা। এই SIR আসলে কি, কাদের উদ্বেগের কারণ রয়েছে জানুন বিশদে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR আসলে কি? ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে বাড়ি বাড়ি ঘুরে তথ্য সংগ্রহের চল ছিল এতদিন। আগে থেকে কিছু না জানিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে যান প্রতিনিধিরা। নির্দিষ্ট সময়সীমাকে সামনে রেখে আগের ভোটার তালিকা ত্রুটিপূর্ণ মনে হলে নতুন করে ফের তালিকা তৈরির ক্ষেত্রে বাড়িতে বাড়িতে প্রতিনিধি পাঠিয়ে তথ্য জোগাড় করে নির্বাচন কমিশন। গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে এই পদক্ষেপ। নির্বাচন কমিশনদের দাবি, সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের ক্ষমতা দিয়েছে। কিন্তু বিরোধীদের দাবি, সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী প্রাপ্তবয়স্ক নাগরিকের ভোটাধিকার সুনিশ্চিত করা হয়েছে। সংবিধানের 326 নম্বর ধারা অনুযায়ী বলা হয়, 18 বছর বয়স পূর্ণ হয়েছে এমন প্রত্যেক নাগরিক ভোটাধিকার রয়েছে। তাহলে হঠাৎ SIR প্রয়োজন পড়ল কেন? কেন ভোটার তালিকা সংশোধনের প্রয়োজন পড়ল তা ব্যাখ্যা করতে গিয়ে গত 24শে জুন নির্বাচন কমিশন জানায়, দীর্ঘ সময় ধরে ব্যাপক হারে নতুন ভোটারের নাম যুক্ত হয়েছে, বহু নাম বাদও গিয়েছে। এর ফলে গত 20 বছর দেশের ভোটার তালিকায় গুরুত্বপূর্ণ পরিবর্তন চোখে পড়েছে। দ্রুত গতিতে নগরায়ন ঘটেছে দেশে। জীবন ও জীবিকার স্বার্থে যেভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে জনসংখ্যক বড় অংশ, কিন্তু অন্যত্র গিয়ে বাড়ি করলেও আগের ভোটার তালিকা থেকে নাম মোছেননি বহু মানুষ, বরং সেখানের ভোটার তালিকায় নতুন করে নাম তুলেছে। আগের ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া থেকে SIR কেন আলাদা?